ঠিক আছে, এখন একটু দেখা করে আসুন, তারপর আমরা তাকে কেবিনে শিফট করলে তার সাথে থাকতে পারবেন সারাক্ষণ।
আর কিছুর জন্য অপেক্ষা করল না নব। দ্রুত পায়ে আইসিইউর দরজা ঠেলে ভেতরে ঢুকলো। বিছানায় শুয়ে থাকা মোমের দিকে তাকাতেই তার বুকটা ধক করে উঠল। কী অবস্থা হয়েছে এই কদিনে! ধীর পায়ে এগিয়ে গেল সে মোমের কাছে। মোমের চোখ বন্ধ। নব কিছুক্ষণ এলোমেলো দৃষ্টি ফেলল তার মোমের দিকে। চার দিন আগের মোম আর এখনকার মোমের মাঝে বিস্তার তফাৎ। মোমের চোখ দুটো দেবে গেছে একদম, চোখের আশেপাশে কালসিটে দাগ, গালগুলো কেমন যেন খসখসে দেখাচ্ছে। আগের পাতলা ঠোঁটটি যেন আর নেই, সেই ঠোঁট যেন পানির অভাবে শুকিয়ে গেছে, ফেটে ফেটে চামড়া বেরিয়ে গেছে একদম। মোমের গলার দিকের হাড় দুটো স্পষ্ট দেখা যাচ্ছে। সবচেয়ে বড় বিষয়টা হলো মোমের সাধের লম্বা চুল আর নেই। যেই চুলের জন্য মোম একদিন কেঁদে কেটে একাকার করেছে, সেই লম্বা সিল্কি চুল আর নেই, কেটে ছোট ছোট করে ফেলেছে, একদম ছেলেদের মতো করে চুলগুলো কাটা। মাথার দুই পাশে কি একটা যন্ত্র লাগানো, নাম জানা নেই নভের, জানতেও চাইল না। নাকেও লতা অক্সিজেন লাগানো। কাঁপা কাঁপা হাতটা রাখলো মোমের উস্কো খুস্কো ছোট্ট ছোট্ট চুলের ভাঁজে। সাথে সাথে চোখ জোড়া খুলল মোম, দৃষ্টি মেলালো দুজনার। তৃষ্ণার্ত চোখ জোড়া যেন কতকাল পরে প্রিয় মুক্তি দেখল। চোখের ভাষা বোঝার সাধ্য ওই দুইজন ছাড়া কারোরই নেই। নভের চোখ টলমল করছে অশ্রুতে, তবে ঠোঁটের কোণে বিশ্বজয়ের হাসি। আলতো মিহি স্বরে ডাকল।
মোম,
মোম তাকিয়ে রইল তার রোমিওটার দিকে। তার রোমিও তো মজনু হয়ে গেল যেন, কী যে অবস্থা! নব নিজের ডান হাতটা তুলে মোমের বাম গালে রাখলো আলতো করে। মোম দেখলো তার প্রেমিক পুরুষটার হাত কাঁপানোর দৃশ্য। খেয়াল করলো নভের শরীরে এখনও সেই চার দিন আগে সাদা শার্টটি, উপরের হুডিটা নেই, শার্টের ইনও নেই, বুকের দিকে দুই তিনটা বোতাম এলোমেলোভাবে খোলা। সব সময় জেল দিয়ে সেট করে রাখা চুলগুলো আজ এলোমেলো। চোখের নিচে কালি জমেছে। কত রাত ঘুমায়নি কে জানে। চোখ মুখও কেমন শুকনো শুকনো। মোম জানে তার রোমিওটা মজনু হয়েছে তার জন্যই। চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল মোমে। তা দেখেই নভের ভ্রু কুঁচকে গেল। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে মোমের চোখের পানিটুকুন মুছে দিয়ে বলল।
এই পাগলি, কাঁদছো কেন তুমি? কষ্ট হচ্ছে? মাথা যন্ত্রণা করছে? বলো আমায়,
মোম আস্তে করে মাথাটা দুই দিকে নাড়ালো, বোঝালো তার কোথাও কষ্ট হচ্ছে না। নব জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। মোম আস্তে আস্তে নিজের বাম হাতটা তুলে নিজের গালে থাকা নভের হাতের ওপর রাখলো। এই আলতো ছোঁয়ায় নভের বুকটা হু হু করে উঠল। তার মোম যে কতটা অন্তরের যন্ত্রণা নিয়ে এমনভাবে স্পর্শ করছে তা শুধু নভই জানে। তবুও নভ হাসল, ফিচেল হাসি। জিজ্ঞেস করল।
কি হয়েছে আমার পাগলিটার?
মোম এবার মুখ খুলল, ভাঙা ভাঙা কণ্ঠে বলল।
খুব কষ্ট দিয়ে ফেলেছি আমি আপনাকে, তাই না?
এবার নব আর একটু ছড়িয়ে হাসল।
ধুর পাগলি, কিসে কষ্ট দিয়েছে তুমি আমায়? একটু কষ্ট হয়নি আমার। এই যে আমি হ্যাপি।
কাঁদছেন তো।
নব থেমে গেল, দৃষ্টি স্থির করলো তার মোমের চোখে। এরপর নিজের হাতের উপরে থাকা মোমের হাতটা মুঠোবন্দি করল। মুখ এগিয়ে নিয়ে সে হাতের পৃষ্ঠ দেশে একটা সুগভীর চুমু খেল নব। তারপর মোমের হাতটা শক্ত করে ধরে বলল,
আমার ভাগ্যের কথা ভেবে কাঁদছি মম।
কথাটার মানে বুঝল না মোম। ভ্রুজোড়া হালকা কুঞ্চিত করতেই নভ বলল,
এই যে দেখো, আমার ভাগ্য কতটা ভালো। না হলে কাল্লা তোমাকে এই আমিটার বউ বানাতো, অধিকার দিত তোমাকে ভালোবাসা। সে খুশিতে কাঁদছে মম, এটা তো সুখের কান্না।
মোম আলতো করে ঠোঁট প্রসারিত করে হাসল, বলল,
যদি আমি মরে যাই?
নভের মুখের হাসিটা বিলীন হয়ে গেল যেন। মোমের হাতটা নিজের হাতে রেখেই বেডে বসা অবস্থাতেই মোমের বুকে আলতো করে মাথা রাখল নব। কাতর কণ্ঠে বলল,
চার চারটা দিন পর নিজের প্রাণটা যেন ফিরে পেয়েছে মম। এবার কি সত্যি সত্যি একেবারের জন্য মেরে ফেলবে আমায় তুমি?
নভের আকুতি ভরা কণ্ঠ মোমকে থামিয়ে দিল। আর কিছু বলতে পারল না। নিজের ডান হাতটা তুলে নভের পিঠে রাখল সে। বেশ কিছুক্ষণ কাটলো ওভাবে। এরপর নব আস্তেই করে উঠে শার্টের হাতায় নিজের চোখ মুছে মুছে বলল,
তুমি ওয়েট করো মম, একটু পরে তোমায় কেবিনে নিয়ে যাব। এই বন্ধ রুমে থাকতে হবে না আর। আমি একটু পরে আসছি।
মোম জিজ্ঞেস করল,
ভাইয়া কোথায়? এসেছে?
নব মোমের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
সবাই এসেছে মম। মন চার দিন ধরে এখানে আছে, তোমার আব্বু আম্মি আছে, সবার সাথে দেখা করবে তুমি। কেবিনে শিফট করা হোক তারপর। হ্যাঁ
মোম মাথা কাত করে সায় জানালো। নভ উঠে চলে যেতে লাগলো, তবে আবারও দরজার কাছে গিয়ে ফিরে এলো আবারও। মোমের কপালেই নিজের ঠোঁট ছুঁইয়ে দিল। এরপর বলে উঠল,
আসছে
বলেই চলে গেল। মোম হাসল নভের এমন কাণ্ডে। সময় দুপুর দুইটা প্রায়। মোমকে সকালেই কেবিনে শিফট করা হয়েছে। সবার সাথে দেখাও হয়েছে। একটু আগে নব তাকে নিজের হাতে খাইয়েও দিয়েছে। রুবি এসেছে খাবার নিয়ে নভের জন্য।
নে, এবার একটু কিছু খেয়ে নে। তুই চারটা দিন ধরে এক ফোঁটা জলও স্পর্শ করিসনি। তুই নিজে না ঠিক থাকলে মোমকে কী করে ঠিক রাখবি বলতো?
এটা শুনে মোম ভ্রুকুচকে বলল,
আপনি এতদিন না খেয়ে আছেন, কেন এসব করেন? হ্যাঁ, আপনার জন্য তো আমি দেখছি সাফার করব।
নব বলল,
হচ্ছে বাবা, সরি। এই যে আমি এখন খেয়ে নেব, ওকে?
আলতো হাসল মোম। কেবিনে ঢুকলো মোয়ান আর তেজ। নব জিজ্ঞেস করল,
ওদিকের কি খবর?
মোয়ান বলল,
ডাক্তার থমাসের সাথে একটু আগেই কথা হয়েছিল, তিনি এয়ারপোর্টে পৌঁছে গেছেন। আশা করি কাল রাতের মধ্যে বাংলাদেশে ল্যান্ড করবে। রাতে সবাই রিসোর্টে পৌঁছে গিয়ে হসপিটালে এসে মোমের বনিকে দরজা খুলতেই দেখল মোম বেড থেকে নামার চেষ্টা করছে। নভ দ্রুত গিয়ে ধরল মোমকে।